আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যেই প্রোডাক্টটা নিয়ে আসলাম এটা হবে বেল সিস্টেম। এটা ছয় ইঞ্চি বেল সিস্টেম। যাদের লিঙ্গটা একটু দুর্বল বা যে সকল ভাইয়েরা ডায়াবেটিস বা বার্ধক্যজনিত বয়সের কারণে লিঙ্গ আর আগের মতো শক্ত হয় না, বা মানুষের ভাই বিভিন্ন সমস্যা থাকে, যাদের এই বিভিন্ন সমস্যার কারণে পেনিসটা শক্ত হচ্ছে না, তো তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা। তো এটা হচ্ছে আমাদের কাছে এখন হবে বেল সিস্টেমের ছয় ইঞ্চি। তো এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার পেনিসের কোনো শক্তি ছাড়াই আপনি অনেক সময় কাজ করতে পারবেন, মানে জাস্ট আপনার কোমরের শক্তি দিয়ে। আর এই প্রোডাক্টটি কিন্তু খুবই উন্নত মানের, এটা কিন্তু সহজে বাঁকা হবে না। এটা আপনার কোমরে লাগিয়ে আপনার পেনিস শক্ত না করেও এটা দিয়ে আপনি অনেকক্ষণ কাজ করতে পারবেন, যেরকমটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং এটার আগা কিন্তু নরম হবে, যার কারণে আপনার সঙ্গিনী বা আপনার স্ত্রী কোনো ব্যথা পাওয়ার সম্ভাবনা নেই। এবং এটার বেলটাও যথেষ্ট হাই কোয়ালিটির, যে বেল সহজে ছিঁড়বে না, সহজে তো দূরের কথা বেল্ট ছিঁড়বে না, এটা লাইলনের তৈরি বেল্ট। এবং প্রোডাক্টটা হবে ফুল সিলিকনের ছয় ইঞ্চি। ওপরের রগগুলো খুবই সুন্দর ভাসা ভাসা এবং এটা কোমরের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, অ্যাটাচ হয়ে যাবে। তো এখন আমাদের কাছে প্রোডাক্টটি স্টকে অ্যাভেলেবল হবে। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, এটা আপনার একবারে ঠিকানায় পৌঁছে যাবে। এবং যদি আরও জানার থাকে তাহলে নাম্বারে কল দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।